আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব এক্স কোল্ড সিরাপ সম্পর্কে, যা ঠান্ডা, নাক বন্ধ, হাঁচি, গলা ব্যথা কমাতে ব্যবহার করা হয়। এক্স কোল্ড সিরাপ কি? এক্স কোল্ড সিরাপ সাধারণত সর্দি কাশির লক্ষণ উপশম করতে দেওয়া হয়। এতে থাকে অ্যান্টিহিস্টামিন, ডিকনজেস্ট্যান্ট এবং কফ কমানোর উপাদান, যা দ্রুত আরাম দেয়। এটি কি কি উপকার করে? নাক বন্ধ কমায়, হাঁচি ও নাক দিয়ে পানি পড়া বন্ধ করে, মাথা ব্যথা বা ঠান্ডাজনিত অস্বস্তি কমায়, গলা ব্যথা ও কাশিতে আরাম দেয়। কিভাবে ব্যবহার করবেন? ডোজ সবসময় ডাক্তার বা প্রেসক্রিপশন অনুযায়ী নিন। সাধারণভাবে শিশুদের ক্ষেত্রে ডোজ বয়স অনুযায়ী ভিন্ন হতে পারে। বড়দের ক্ষেত্রে সাধারণত দিনে দুই থেকে তিনবার নিতে বলা হয়। ডোজ উল্লেখ না করা ভালো, ডাক্তার দেখিয়ে নিতে হবে। কারা সতর্ক থাকবেন? দুই বছরের কম বয়সী শিশু, অ্যাজমা রোগী, উচ্চ রক্তচাপ, হার্ট বা লিভারের রোগ থাকলে, গর্ভবতী ও মায়েদের ডাক্তার ছাড়া ব্যবহার করা ঠিক নয়। পার্শ্ব প্রতিক্রিয়া কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে ঘুম ঘুম ভাব, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, বাচ্চাদের ক্ষেত্রে অতিরিক্ত ঘুম বা অস্বস্তিকর। কঠিন পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত ডাক্তারের দেখান। গুরুত্বপূর্ণ সতর্কতা: ওষুধ খেয়ে গাড়ি বা ভারী কাজ করবেন না, ঘুম ভাব আনতে পারে। নির্ধারিত ডোজের বেশি নেবেন না। একই ধরনের ঠান্ডার ওষুধ একসাথে খাবেন না। এক্স কোল্ড সিরাপ ঠান্ডা কাশিতে দ্রুত আরাম দিতে সাহায্য করে, তবে অবশ্যই ডাক্তার বা ফার্মাসিস্টের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।